আমাদের কাছে একটি ইনপুট আছে কলকাতা পুলিশের এর তরফ থেকে একটি ইনপুট আছে যে আমাদের পশ্চিম মেদিনীপুরের একটি প্রান্তে একটি ক্রাইম করার জন্য পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস তাদের প্রায় দশ জন আছে তো ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশান স্টার্ট করার পরে আমরা কলকাতা পুলিশের যে এস আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস কালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি করার পর আমরা প্রায় আজকে দুপুর বারোটার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয় আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন সারাদিন ধরে অপারেশন চলেছে তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশানে অ্যারেস্ট হচ্ছে জন ক্রিমিনালস যারা বিভিন্ন রাজ্য থেকে এসছে যেমন ঝাড়খণ্ড থেকে এসছে বিহার থেকে এসছে এর মধ্যে জনের মধ্যে ছজনই বিহারের জামুই থেকে এসছে ঝাড়খণ্ডের দেওঘর থেকে আছে বাইরে থেকে তারা এসে তারা আর্মস নিয়ে এসে এখানে একটি রাসায়নিক সারের দোকান বড় দোকান গুদাম দোকান না ঘর সেটাকে তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে তারা ডাকাতি করবে তাদের কাছে তিনটে আর্মস পাওয়া গেছে ওয়ান শটার আর্মস শট আর্মস আর দশটা অ্যামিনেশনস এখন অব্দি পাওয়া গেছে তাদের তারা এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল আমরা সূত্র মারফত পেয়েছি যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফিউজ করেছে একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে সেটা আমাদের যেটা আপনারা সবাই জানেন যে গড়বেতা দাসপুর মেচোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল সেটাকে তারা সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এইতে ঘটনা করতে গিয়ে যদি কারোর জীবনহানিও ঘটে সেটা তারা পিছুপা হবে না এর সাথে সাথে খড়ার এলাকা এবং ওই তৎসংলগ্ন ক্ষীর পায় ওই যে বর্ডারিং এরিয়াটা আছে যেটা চন্দ্রকোনা আর ঘাটালে এবং যেটা আবার সেটা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে ওই এরিয়াটাতে একটি ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল আমি আমি নাম বলছি না বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক টার্গেট করেছিল আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি সেই ফোনে সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে সেই ব্যাঙ্কের লোকেশানস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয় ব্যাঙ্কের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি সো এই ওভারঅল যে আমাদের অপারেশানস অ্যাকশানস যেটা হয়েছে সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় আট ঘন্টা ধরে আমাদের অপারেশন হয়েছে সেটা হাটাল থানা এবং চন্দ্রকোনা থানা ইরে আমাদের সুপিরিয়র অফিসার্স অ্যাডিশনাল এসপি এসডিপিও ইনক্লুডিং আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশান করে আজকে পুরো টিমটাকে আমরা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিল তিনটে দশটি আর্মস দশটি অ্যামিউনেশন সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে সো আমার আমার তরফ থেকে ব্রিফ করার বাকি আপনাদের কিছু থাকবে এখানে আসতে আসতে এই এর বাইরে মধ্যে যেটা ইন্টারেস্টিং কোশ্চেন এই গ্যাং এর মধ্যে বেসিক্যালি বাইরের থেকে লোক আছে অন্যান্য রাজ্য থেকে আসছে বিভিন্ন রাজ্যের থেকে মেনলি আমরা পেয়েছি বিহার থেকে এবং ঝাড়খণ্ড থেকে তারা ওখান থেকে আমসটা নিয়ে এসছে আপনারা জানেন যে একটি স্পেসিফিক রাজ্যের একটি স্পেসিফিক জায়গায় মেনলি বিহারের একটি স্পেসিফিক ডিস্ট্রিক্টে আমসের একটা বড় র্যাকেট চলে এবং এই আমসগুলো কিন্তু সেখান থেকেই এসছে এবং আমসের সেই যে আসার যে যে যারা সেই আমসটা নিয়ে এসছে তারাও সেটা স্বীকার করেছে তারা ওখান থেকে নিয়ে এসছে মূলত ওরা ট্রেন পথেই আসে তো ট্রেন যেহেতু আন্তরাজ্য যোগাযোগ স্থাপন করে ট্রেনে করে এসছে এবং আমরা তাদের কাছ থেকে সেই আর্মস রিকভার করতে সমর্থ হচ্ছি এর সঙ্গে নিঃসন্দেহে বাইরের লোক আছে তারা তাদের স্টেট থেকে বিহার থেকে জামুই থেকে স্পেসিফিকলি বলতে সেখান থেকে পুরো ব্যাপারটাকেই কোয়ার্ডিনেট করছে এটা আমাদের সবে তো এটা ইন্টারগ্রোট হল তবে এই গ্যাংয়ের দুজন মেম্বার আমরা পেয়েছি তার মধ্যে একজন হচ্ছে রঞ্জিত আমি তার নাম রঞ্জিত এখন অব্দি পেয়েছি সে কিন্তু অলরেডি একটি কেসে কনভিক্টেড আসামি দু হাজার দশ সালে একটি কেসে কনভিক্টেড আসামি এবং সে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বিভিন্ন রকম লেবারের কাজ এবং তার মূল কাজ হচ্ছে লেবারের কাজের মধ্য দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যে ফিল্ডসগুলো ইন্ডাস্ট্রিয়াল যে প্লেসেসগুলো এবং যারা সেখানে ব্যবসা করতে আসে সেই ভদ্রলোকদের আইডেন্টিফাই করে তাদের প্লেস অফ স্টে তাদের বসত গুলো আইডেন্টিফাই করে সেখানে ক্রাইম করার জন্য বিকজ একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ক্রাইম করাটা খুব মানে রিস্কি ওদের ক্ষেত্রে কিন্তু যদি একটি সেই ব্যক্তি যে ওখানে ব্যবসা করে তার বাড়ি খুঁজে নিয়ে সেখানে এসে যদি কোনো জায়গাতে ক্রাইম করা হয় বা চেষ্টা করে সেটা তাদের পক্ষে অপেক্ষাকৃত সহজ হয় তো তারা এই একটি মোডাস অফ ব্র্যান্ডিং তারা অবলম্বন করেছে এদেরকে ধরা হয়েছে আমাদের আহ এটা হচ্ছে ঘাটাল আর চন্দ্রকোনার বর্ডার থেকে মিলু ওই এরিয়াটা আলুই বলে একটা গ্রাম আছে আলুই আলুই গ্রাম সেখান থেকে অ্যাকশন করে ধরা হয়েছে আজকে এসছে আজকে আজকে না ওরা ওরা একটি মাঠের মধ্যে জমায়েত হয়েছিল তো ওরা ওদের যে কনভেন্স ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছিল পাবলিক ট্রান্সপোর্ট কোনো স্পেসিফিক ভেহিকেল নিয়ে আসলে কিন্তু পুলিশ যেহেতু ট্র্যাক করতে পারে এবং মিডিয়ার মাধ্যমে ওরা যখন জানে যে বিভিন্নভাবে পুলিশ ট্র্যাক করে ওরা এখন আমরা রিসেন্ট যে ট্রেন্ড দেখছি সেখানে ওরা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছে এখন অব্দি তো আমরা সবে ইনভেস্টিগেশন হচ্ছে কয়েক ঘন্টা হয়েছে মাত্র আহ তবে একটা জিনিস যে যতগুলো মেম্বার এখানে এসেছিল সবাই কিন্তু অ্যারেস্ট করেছে এই আমাদের রাজ্যে এই গ্রুপের কেউ বাকি নেই আমাদের পুরোটাই ডিটেক্টর এদের সব মিড এস থার্টি থার্টি ফাইভ থেকে বাস ইয়াং ছেলেরাও আছে এখন দেখুন এরা যে গুলো আমাদেরকে দেয় তার কতটা সত্য আমার সেটাও যাচাই করতে হবে বিভিন্ন জায়গায় দেখেছেন যারা আধার কার্ড দিচ্ছে এবার সে আধার কার্ডে না। আমাদের যে পুলিশের যে ট্রেনিং থাকে সেখান থেকে একটা দেখলে বুঝতে পারি যে একটা মাছ বয়সী থার্টি থার্টি ফাইভ রেঞ্জে মোটামুটি ওদের না না ওরা ওরা আধার স্টেটে থেকে এখানে কলকাতাতেই ছিল কলকাতাতে হাওড়াতে এবং বিভিন্ন জায়গাতে ওরা আসার জন্য ওরা মুখ করছিল ট্রান্সপোর্টের সুবিধার জন্য ওরা কিন্তু ওই সাইড থেকেই এটা ইউজ করে আর আরেকটা জিনিস এর মধ্যে আমরা জানছি যে জেল যেগুলো আছে এরা যে গ্রুপিং হয়েছে এই যে তেরো জন যে একসাথে এসছে রঞ্জিত যে ক্রাইমের মাস্টার মাইন্ড যে প্ল্যানিং মাস্টার মাইন্ড রঞ্জিত সে কিন্তু এক জেলের আসামি ছিল একটা কনভিক্টেড তো জেল থেকেই সে এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম জেল থেকেই এই প্ল্যানিংটা করছে এবং অদ্ভুতভাবে জেলের মধ্যে বিভিন্ন রকম ক্রিমিনাল যারা যেখানে একটি পক্সো কেসের আসামিও আছে প্রিভেনশন অফ দ্য সেক্সুয়াল অফেন্সেস এগেন্স চিলড্রেন যেটা থাকে পক্সো অফেন্স সেই অফেন্সের একজন আসামি আছে সেও এর মধ্যে আসামি তো জেলের মধ্যে কিন্তু এদের রিগ্রুপিং হচ্ছে এবং রিগ্রুপিং হয়ে তারা এরকম বিভিন্ন জায়গায় যেখানে তাদের পূর্ববর্তী কোনো ক্রাইমের কোনো এক্সাম্পল নেই একটি আমরা যেমন জানি আপনারা জানেন যে হিস্ট্রি শিট বা ক্রাইমের জন্য যারা মনিটরিং করে। তাদের একটা প্রধান গুরুত্বপূর্ণ হচ্ছে ক্রাইম প্রবণতা এবং সেখানে কারা কারা ক্রাইম করে ক্রিমিনালসের অ্যাক্টিভ ক্রিমিনালস লিস্ট তারা এরা একটা নতুন মডেল সপর্যান্ড ইউজ করছে যেখানে যারা ক্রাইম করেনি তারা জেলের মধ্যে সেই অপরিচিত লোকজনের সঙ্গে পরিচিত হয়ে যাচ্ছে পরিচিত হওয়ার পর তারা সেই নতুন নতুন ফিল্ডসগুলো নতুন জায়গাগুলো তারা

আমার পশ্চিম মেদিনীপুর জেলার সকলকেও যদি এরকম লিস্ট আপনার কিছু পেয়ে থাকেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানান বা ইমেল করুন বা আমাদের সোশ্যাল মিডিয়ার যে প্লেসেসগুলো আছে সেখানে ডিএম বলে ডাইরেক্ট মেসেজ ডিএম করে আমাদেরকে ইনফর্ম করুন আমরা ভেরিফাই করে অ্যাক্টিভেট তার যে অ্যাকশন দেওয়ার অ্যাকশন দেবো জমি টমি নিয়ে নেবে আচ্ছা ছবি দিয়ে দিচ্ছি